জোহার, সবাইকে নমস্কার। তো বন্ধুরা, আজকের যে ভিডিওতে তা কিন্তু আলোচনা করব যে গত আটই অক্টোবর যে প্রতিবাদী সভা হইল পুরুলিয়াতে, সেই পুরুলিয়ার মঞ্চ থাকতে যে কুর্মী সমাজের নেতৃত্ববৃন্দ কি বার্তা দিল, বিশেষ করে মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো এবং অন্যান্য নেতা নেতৃবর্গ কি বার্তা দিল কুর্মী জাতির উদ্দেশ্যে, তা জানার জন্যে কিন্তু যথারীতি তার পরের দিন অর্থাৎ নয়ই অক্টোবরের খবরের কাগজে সবার একটা নজর ছিল। তো সেই নজর যেহেতু ছিল, তাই প্রতিবাদী সভা থাকতে মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো উনি কি তুলে ধরল, কি বিষয়গুলা তুলে ধরল এই মঞ্চ থাকতে, তো একের পর এক অবশ্যই আমি বিস্তারিতভাবে বলবো। যে প্রথমত বিশে সেপ্টেম্বর যে রেল টেকা হয়েছিল, সেই রেল টেকায় আমরা জানি ঝাড়খণ্ড এবং উড়িষ্যা রেল টেকি ছিল, কিন্তু পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় এই পুলিশি অত্যাচারের ফলে কিন্তু রেল টেকা ব্যাহত ছিল। কিন্তু আমরা জানি কোটশিলা যে স্টেশন, সেখানে কিন্তু কুর্মী সমাজের মানুষের মধ্যে পুলিশের একটা সংঘর্ষ বাধে। তাই সেই সংঘর্ষকে নিয়ে ওইখানে কুর্মী জাতির বা কুর্মী সমাজের একান্ন জন নেতাকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশ, এবং সেই গ্রেপ্তার হওয়া যে একান্ন জন আমাদের কুর্মী সমাজের, তারাকে কিন্তু নিঃশর্ত মুক্তি দিতে হবে, এইটা কিন্তু সরাসরি মঞ্চ থাকতে বলা হয়। এবং এই বিষয়ের উপরেই পুরুলিয়া এসপিকে কিন্তু একটি স্মারকলিপিও দেওয়া হয় এবং মঞ্চ থাকতে ঘোষণা করা হয় যে কোটশিলা থানা ঘেরাও করা হবে। এছাড়াও এছাড়াও কিন্তু জাতিসত্তার একটা বিশেষ কথা উল্লেখ করেছে, যার জন্যে কিন্তু আমাদের এত আন্দোলন। সেটা কি ন, যে সিআরআই রিপোর্ট, যে সিআরআই রিপোর্ট বিশেষ করে আমরা জানি যে সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট এবং জাস্টিফিকেশন, সেটা কিন্তু অবিলম্বে কেন্দ্র সরকারকে পাঠাতে হবে রাজ্য সরকারের তরফ থাকতে। তো যদি পাঠাই তাহলে আমরা ভোট দিব কি নাই সেটা আমরা ভাববো, আর যদি নাই পাঠাই তাহলে টিএমসিকে ভোট একটাও নাই। আমরা যেটা কিন্তু মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতোবাবুর মুখ থাকতে সরাসরি আমরা শুনেছি।
একটিও ভোট টিএমসি কে দেওয়া হবে না। কিন্তু যদি আমাদের কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাইলে তাহলে কিন্তু ঘুরে খুন ভাগবো আমরা, ঠিক আছে?
এছাড়াও মঞ্চে উপবিষ্ট যে বিশিষ্ট নেতা নেতৃবর্গ ছিল তারাও কিন্তু এই মঞ্চ থাকতে মূল্যবান বক্তব্য কিন্তু রাখিছে। যেমন বাঁকুড়ার সঞ্জয় মাহাতোবাবু, যাকে আমরা কুর্মী সমাজের টাইগার বা আমাদের এই পশ্চিমবাংলার টাইগার বলে জানি, উনিও কিন্তু এই জাতিসত্তার উপরে ভাষণ দিয়েছে এবং সমাজকে বার্তাও কিন্তু দিয়েছে। তাছাড়া ঝাড়খণ্ডের থাকতে আসা পিসি চৌধুরী, আমরা জানি যে সুদেশ মাহাতোবাবুর আসার কথা ছিল, কিন্তু ওনারা খুব ব্যস্ততম মানুষ, ওরা যেহেতু একটা আজসু পার্টির সুপ্রিমো, ওনাদের বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে, নাই আসতে পারার কারণে কিন্তু ওরা কিন্তু একজনকে পাঠাইছিল, একজনকে পাঠানো হয়েছিল, যেটা কিন্তু আজসু পার্টির এমপি অর্থাৎ পিসি চৌধুরী, উনি যখন রাস্তায় আসে তখন ওকে প্রশাসনের তরফ থেকে আটক করা হয়, কিন্তু সেই প্রশাসনের সমস্ত যে বাধা তা অতিক্রম করেই কিন্তু এই মঞ্চে কিন্তু পৌঁছেছিল এবং কুর্মী জাতির উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য কিন্তু উনি রাখি গেছে। এবং আমরা আগেই বলেছি যে নয়ই অক্টোবরের খবরের কাগজের উপর নজর, তখন যখন আমরা নজর রাখি অবশ্যই আমাদের সেই নজরটা ভালোভাবে থাকা দরকার এবং নজর দিতে যাই আমরা দেখি যে যে লোকাল নিউজ পেপার, বিশেষ করে যেমন মানভূম নিউজ পেপার স্পষ্টভাবে মূল মান্তা মূল খুঁটি যা বলেছে তা স্পষ্টভাবে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছে। কিন্তু কিন্তু বড় কিছু নিউজ পেপার যদি আমরা বলি যে বাঁকুড়া পুরুলিয়া একটা বড় নিউজ পেপার আছে, সেই নিউজ পেপারে নিউজ পেপারে কিন্তু লিখেছে পুলিশকে আক্রমণ, ফিকে জাতিসত্তার কথায় সভায় এলেন না জয়রাম সুদেশ। তো এই তিনটা কথা নিয়ে আমি কিন্তু বক্তব্য দিব, একটু বিস্তারিত আলোচনা করব যে পুলিশকে আক্রমণ অর্থাৎ আমরা কুর্মী জাতির উপরে যে আক্রমণটা হয়েছে, যে অত্যাচারটা হয়েছে তার প্রতিবাদী সভা হিসাবে যদি আমরা এটা করে থাকি তাহলে অবশ্যই আমরা একশো শতাংশ আমরা পুলিশকে আক্রমণ করব। আর কি বলেছে, ফিকে জাতিসত্তার কথায় পুলিশকে আক্রমণ করতে যায় নাকি ফিকে হয়ে গেছে আমাদের জাতিসত্তার কথায়। অন্যদিকে তুমি দেখো প্রত্যেকটা নেতা যারা ভাষণ দিচ্ছে প্রত্যেকেই কিন্তু জাতিসত্তার কথা উল্লেখ করেছে।
कोई गैर असंवैधानिक नहीं है। दूसरा डिमांड हम लोग का है, कुड़माली जो जनजाति भाषा है झारखंड, उड़ीसा, बंगाल में जो बोला जाता है, वो आर्टिकल तीन सौ चौवालीस।
वन और तीन सौ इक्यावन के तहत आठवीं अनुसूची में शामिल कराने का हमारा डिमांड है। जो तीसरा डिमांड है हमारा, आर्टिकल पच्चीस के तहत संविधान के राइट टू रिलीजन जो है कि हम लोग अपना कोई भी धर्म को अपना सकते हैं।
প্রত্যেকে কিন্তু এসটি লিস্টেডের কথা উল্লেখ করেছে, সবাই কিন্তু বলেছে সিআরআই রিপোর্টের কথা, সবাই বলেছে যে এই কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত করতে হবে ভারতীয় সংবিধানে এবং এই কুড়মির যে সারনা ধর্ম সেটার কিন্তু কোড চালু করতে হবে। আমাদের তো এই কয়েকটা দাবি, এই কয়েকটা প্রত্যেকটা নেতাই কিন্তু উল্লেখ করে গেছে। তাই তাও কিন্তু এই যে কানা রিপোর্টাররা, কানা সাংবাদিকরা, কালা সাংবাদিকরা শুনতে পায় নাই না দেখতে পায় নাই, আমি কোনো বুঝে উঠতে পারি নাই। ওরা লিখেছে ফিকে জাতিসত্তার কথা। ধন্য তোমাদের খবরের কাগজ। আর কি বলেছে, সবাই এলেন না জয়রাম সুদেশ। আমরা জানি যে tiger Jayram Mahato J L K M পার্টির কিন্তু সুপ্রিমো, অর্থাৎ ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা একটা রাজনৈতিক দল আছে, উয়ার কিন্তু সুপ্রিমো। তাহলে একটা সুপ্রিমোর কতটা দায়িত্ব থাকতে পারে এবং ওই পার্টির একমাত্র বিধায়ক ডুমরি বিধানসভা থাকতে জিতেছে জয়রাম মাহাতো, একজন একটা বিধায়কের বহু কাজ থাকতে পারে, তা কিন্তু সাংবাদিকদের কোনো জ্ঞান থাকবে নাই। এবং এই লেখা থাকতে বোঝা যাচ্ছে যে একজন বিধায়ক হলে এক একটা পার্টির সুপ্রিমো হলে কত দায় দায়িত্ব থাকে। তাই যে কোনো প্রকারে উনি আসতে পারেন নাই। সেটা ঠিকই যে ওনাকে থাকতেই হবে এমন কোনো বিষয় ছিল নাই, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, উনি আসতে পারেন নাই তা ওনার ব্যস্ততম কাজের জন্যে। ব্যস্ত লোক, ব্যস্ত মানুষ হতেই পারে, কিন্তু আরেকজনের কথা যে বলেছে সুদেশ মাহাতোবাবু, উনি কিন্তু ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং সেই সেই লোকটা কিন্তু আবার আজসু পার্টির সুপ্রিমো, অর্থাৎ all Jharkhand student union AJSU পার্টির সুপ্রিমো। ওনারও কিন্তু বিশাল বড় দায়িত্ব আছে, পার্টি চালানোর বড় দায়িত্ব আছে, কোথায় কি করতে হবে নাই করতে হবে, বিভিন্ন প্রশাসনিক কাজের মধ্যে ব্যস্ততা থাকে। তাই বলবো যে উনি কিন্তু একজনকে ওনার তরফ থাকতে পাঠায়ও ছিল একজন প্রতিনিধি হিসেবে, যিনি হচ্ছে পি সি চৌধুরী, যিনি কিন্তু রেল টেকাকেও সমর্থন করেছিল, ওই ব্যক্তি কিন্তু আসিছিল। তাহলে এইগুলা কিন্তু পেপার কাগজে উঠায় নাই যে পিসি চৌধুরী আসিছিল, ওকে রাস্তায় আটক করা হয়েছিল। এগুলা তো সাংবাদিকের কাজ নাই।
সাংবাদিক নেগেটিভ জিনিস চিন্তা করে আর কুড়মি সমাজ সবসময় পজিটিভ জিনিসটা ধারণ করে। আরেকটা বিশেষ কথা আমি তুলে ধরব ওই বাঁকুড়া পুরুলিয়ার ওই নিউজে, যে আশানুরূপ ভিড় হয় নাই, আশানুরূপ ভিড় হয় নাই, আশানুরূপ সভায় লোক হয় নাই। এই প্রতিবাদী সভায় যে কত লোক তা সোশ্যাল মিডিয়ার দৌলতে কেউ কারো বা অজানা নাই খে, তাও কিন্তু এই যে অন্ধ ন কানা ন ওদের ক্যামেরা ছিল নাই যে ওরা কি করে বলছে আশানুরূপ ভিড় হয় নাই। তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, এই যে হাজার হাজার গাড়ি, এইগুলা মনে হয় সাংবাদিক ঢুকতে পারে নাই, দেখাবে কি ঢুকতে পারে নাই সেটা বলে নাই, নিজেদের দোষটা বলে নাই, আশানুরূপ ভিড় হয় নাই। তো এই লোকজনরা কোথালে আসেছিল এই প্রতিবাদী সভায়? কাউকে কিন্তু পয়সা দিয়ে আনতে হয় নাই, কাউকে মাংস ভাত খাওয়ায় আনতে হয় নাই, কাউকে পয়সা দিয়ে আনতে হয় নাই, যেরকম বিজেপি পার্টির লোকে করে, তৃণমূলের পার্টির লোকে করে, এগুলা কিন্তু করতে হয় নাই। আর কিছু কিছু যে সাংবাদিক আছে অন্যান্য বড় খবর যারা সম্প্রসারণ করে, বড় যারা খবরের কাগজ, অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেক সাংবাদিক অন্য চ্যানেলের লোক বলছে মাত্র বারো হাজার লোক হয়েছিল এই প্রতিবাদী সভায়। তো এতগুলা লোক এই যে আসিছে, এতগুলা লোক যদি বারো হাজার লোক হয়ে থাকে, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসে পুরুলিয়াতে তখন যে লোকগুলা হয় তাহলে ওগুলা কত হবে? কুড়মি সমাজেরটা যদি এতগুলা লোক বারো হাজার হই তাহলে ওদের কত তিনশো লোক হবে। কিংবা যখন মমতা ব্যানার্জি আসে মুখ্যমন্ত্রী তখন ওর কত হবে? আড়াইশো লোক হবে। যখন অমিত শাহজি আসে তখন কত হবে? আড়াইশো লোক হয়। যখন যখন অভিষেক ব্যানার্জি আসে তখন কত হয়? দুশো লোক হয়। এ মানতে হবে। কিন্তু এই যে পেপার কাগজের যে ভাষা, যে কথা, তা কিন্তু এই তোমাদের পেপার কাগজেই থাকুক, তোমাদের ওই এগুলার দরকার নাই। আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, ফেসবুক, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, এতেই কুড়মি সমাজের ইজ্জতকে বাঁচায় রেখেছে, সরকারকে আজকে হেলদুল করাই ছাড়িয়েছে। শুধু আজ এই পশ্চিমবাংলা নয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবাংলা, এই তিনটা রাজ্যই কিন্তু আজকে এই কুড়মি সমাজের কুড়মি সমাজের যে শক্তি, এই শক্তি দেখি কাঁপতে চলেছে, কাঁপতে চলেছে।
তাই পেপার কাগজকে যত ব্যবহার করার চেষ্টা করুক তিন সরকার, পেপার কাগজের কোনো মূল্য থাকবে না কুড়মি সমাজের কাছে। কুড়মি সমাজের কাছে ইউটিউবে সমস্ত কিছু, কুড়মি সমাজের কাছে ইনস্টাগ্রাম সব কিছু, কুড়মি সমাজের কাছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এইগুলা দিয়েই কিন্তু আজ শুধু এই তিন রাজ্য নয়, আমরা দিল্লিতে যাইও কিন্তু আমরা প্রতিবাদ করেছি। এইটা জানা রাখার দরকার আছে বিভিন্ন সাংবাদিকদের, বিভিন্ন খবর কাগজের যারা নির্মাণকর্তা আছে। তো যাই হোক, আজ এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।